অফিসে যাওয়ার জন্য রেডি হচ্ছি এমন সময় আমার স্ত্রী আমার সামনে আসলো আমার স্ত্রীকে দেখে আমার ভীষণ রাগ হচ্ছিল হচ্ছিল মনে গলা টিপে মেরে ফেলি দিন আমার স্ত্রীর মায়ের কাছে আমার অনেক কথা শুনতে হয় আপনি তো এর আগে কখনো এমন করেননি তাহলে আপনি হঠাৎ করে এমন কেন করছেন আমি আমার স্ত্রীর দিকে তাকিয়ে আছি আমার স্ত্রীর উপর আমি এত অন্যায় অত্যাচার করি তবু আমার স্ত্রী আমার পিছু ছাড়ে না আমার স্ত্রী আমাকে বললো আমি আপনার খাবারটাকে কি টিফিন বাটিতে করে দিয়ে দেব আপনি অফিসে গিয়ে খেয়ে নেবেন আমি কি তোকে বলেছি আমার খাবার দিতে আমার সাথে আগ বাড়িয়ে কোনো কথা বলতে আসবে না আমার যদি দরকার হয় তাহলে আমি তোকে ডেকে নেব আমার কথা শুনে আমার স্ত্রী রিয়া চুপ হয়ে গেল কোনো কথাই বলল না আমি খেয়াল করে দেখলাম আমার স্ত্রীর চোখের পানি টলমল করছে আমি বললাম কান্না ছাড়া তো আর কোনো উপায় নেই প্রতিদিন আমি তোর মুখ দেখে অফিসে গেলে আমার দিনটা খারাপ যায় আমি তোকে বলে দিচ্ছি আজকের পর থেকে আমার অনুমতি না নিয়ে আমার সামনে আসবি না এই কথা বলে আমি অফিসের ব্যাগটা নিয়ে বের হয়ে আসলাম আমার স্ত্রী রিয়া সেখানেই দাঁড়িয়ে কান্না করছে আমি অফিসে বসে কাজ করছিলাম আমার কিছুই ভালো লাগছে না সব আমার কাছে এলোমেলো মনে হচ্ছে অনেকদিন ধরে আমার রিয়ার সাথে মিলন হয় না এসব চিন্তা করতে করতে আমার রুমে চলে আসলো আমার কলিগ রায়হান রায়হান এসে চেয়ারে বসে আমার দিকে তাকিয়ে আছে আমি বললাম কি হয়েছে এমন ভাবে তাকিয়েছেন কেন রায়হান বলল আমি খেয়াল করে দেখেছি কয়েকদিন ধরে আপনার মন খারাপ ভাবির সাথে ঝগড়া হয়েছে মনে হয় নাকি ভাবি বাপের বাড়ি চলে গেছে আমি চুপ করে রইলাম আমি ভাবলাম ঘরের কথা বাইরে কি করে বলি আমার কলিগ রায়হানকে বললাম আমার স্ত্রীর সাথে কয়েকদিন ধরে ঝামেলা চলছে আমার এখন আমার ভালো স্ত্রীকে লাগে না কয়েকদিন ধরে খুবই অশান্তির মধ্যে আছি এক কাজ করুন আমার সাথে চলুন দেখবেন আপনার মনটা ভালো লাগবে রায়হানের কথায় আমি রাজি হয়ে গেলাম বললাম ছুটির পর আমি যাব তারপর রায়হান চলে গেল আমি অফিসে বসে কাজ করতে লাগলাম রিয়া রান্নাঘরে কাজ করছিল রিয়ার মুখে আগে সব সময় হাসি লেগে থাকতো কিন্তু এখন রিয়া সব সময় চুপচাপ থাকে এমন সময় আমার মা রান্নাঘরে এসে দেখে দেখতে পেল রিয়া মন খারাপ করে আছে রিয়ার মন খারাপ হলে আমার মারও মন খারাপ হয়ে যায় আমার মা রিয়াকে বললো তোমার মন খারাপ রিয়া কোনো কথা বলছিল না চুপ করে রইল আমার মা বুঝতে পারলো রিয়ার কিছু একটা হয়েছে তারপর আমার আমার মা মা বলল ছেলের সাথে তোমার কিছু হয়েছে আমার ছেলে কি তোমার সাথে খারাপ আচরণ করে রিয়া মায়ের কথা শুনে ভেবে পাচ্ছে না কি বলবে রিয়া বলল কিছু হয়নি মা আমার শরীরটা ভালো নেই তাই ভালো লাগছে না তোমার শরীর খারাপ আগে কেন বলনি চলো আমি তোমাকে ডাক্তার কাছে নিয়ে যাই আমার মায়ের কথা শুনে মনটা ভরে গেল অনেক ভালো শাশুড়ি পেয়েছে আমি মা আবার বলল বোমা চলো তোমাকে ডাক্তার কাছে নিয়ে যায় দেরি করছো কেন মা আমাকে নিয়ে চিন্তা করবেন না আপনি যান আমি রান্না শেষ করে আসছি তারপর মা কোনো কথা না বলে চলে আসলো রিয়া রান্না করতে লাগলো অফিস ছুটির পর আমি রায়হানের কথা মতো রায়হানের সাথে একটি বাড়িতে গেলাম ওখানে গিয়ে দেখলাম ড্রয়িং রুমে একটি মেয়ে বসে আছে মেয়েটি আমার দিকে আর চোখে তাকিয়ে আছে রায়হান আমাকে বলল পৃথিবীতে সবচেয়ে বেশি সুখ পাওয়া যায় কোন কাজ করলে যায় আমি রায়হানের দিকে তাকিয়ে আছি কোনো কথা বলিনি কারণ মেয়েটাকে দেখে আমার সব কথা হারিয়ে গেছে রায়হান বললো এই পৃথিবীতে সবচেয়ে শান্তির জায়গা হচ্ছে মেয়ে মানুষ কোনো ছেলে যদি কোনো মেয়ে সাথে ভালোভাবে সময় কাটাতে পারে তার চেয়ে খুশি আর কেউ হতে পারে না তুমি কেন এত কথা বলছো আমার হাতে ছেড়ে দাও যা কিছু করার আমি করব এর সাথে কিছু সময় কাটিয়ে নিন দেখবেন আপনার মনে সব কিছু দূর হয়ে যাবে আমি কোনো কথা না বলে মেয়েটির সাথে ভেতরে রুমে চলে গেলাম মেয়েটি আমাকে ভেতরে নিয়ে গিয়ে খাটের উপরে বসিয়ে বলল এর আগে কখনো অন্য সাথে সময় কাটিয়েছেন আমি আমার স্ত্রী ছাড়া কখনো কোনো মেয়ের কাছে যাইনি হোটেলের মেয়ে আর ঘরের বউয়ের মাঝে অনেক তফাত আমার খুব ভয় করছে ভয় পাবার কোনো কারণ নেই আপনার অভিজ্ঞতা না থাকলে কি হবে আমার অনেক অভিজ্ঞতা আছে আমি আপনাকে সব কিছু শিখিয়ে দেব এই কথা বলে মেয়েটি আমাকে জড়িয়ে ধরল তারপর আমাকে বিছানায় ফেলে দিল আমি রাতের বেলায় আমার স্ত্রীকে নিয়ে শুয়ে আছি আমার স্ত্রী আমাকে স্পর্শ করে বলল আপনার সাথে আমার কতদিন ধরে দৈহিক মিলন হয় না আপনার বনে আছে আমি রিয়ার কথা শুনে চুপ করে রইলাম রিয়ার কথা আর কোনো জবাব দিলাম না আমি রিয়ার উপরে বিরক্ত হয়ে আবারও শুয়ে পড়লাম রিয়া না আমাকে শোয়া থেকে টেনে তুলে ফেললো আমাকে তার সাথে কথা বলতেই হলো আমি বললাম আমার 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 মনে আছে কিন্তু কি করব। তোমাকে এখন আর ভালো লাগে না তোর খুব বিরক্ত লাগে আমাকে এখন আর আপনার ভালো লাগে না একটা সময় ছিল যখন আপনি আমাকে একটু না দেখে থাকতে পারতেন না আমাকে একটু দেখার জন্য আপনি আমার দরজার সামনে দাঁড়িয়ে থাকতেন আমি যদি আপনার সাথে রাগ করে কথা না বলতাম আপনি পাগল হয়ে যেতেন এখন আপনি বিরক্ত হয়ে এখন আপনারা আমাকে ভালো লাগছে না আচ্ছা আপনি একটা কথা বলুন তো ভালো না আলাগের মতো কি নেই আমার মাঝে আমি তো তোকে বলে দিয়েছি তোকে আর আমার ভালো লাগে না আশা করি এ নিয়ে তর্ক করবি না তোর যদি ইচ্ছা হয় তাহলে তোর বাবার বাড়িতে চলে যেতে পারিস এই কথা বলে আমি আবারও শুয়ে পড়লাম আমার প্রিয়ার কথা খুব মনে পড়ছিল তাই আমি প্রিয়ার কাছে চলে গেলাম প্রিয়া আমাকে বলল অনেক দিন পর তুমি আসলে আমার কথা তো তুমি ভুলেই গিয়েছিলে তোমাকে কি ভোলা যায় মনে পড়েছে দেখেই তো তোমার কাছে চলে আসলাম তুমি কেন এসেছো সেটা আমি জানি নিশ্চয়ই তোমার এখন শারীরিক চাহিদা প্রয়োজন তার জন্য তুমি আমার কাছে চলে এসেছো একদম ঠিক কথা বলেছো আমার এখন তোমার প্রয়োজন তাই তোমার কাছে চলে এসেছি একটা কথা বলো তো ঘরে বউ রেখে তুমি আমার কাছে কেন চলে আসো আমার বউকে এখন আমার ভালো লাগে না আমার বউকে দেখলে খুব বিরক্ত লাগে কেন ভালোবেসে বিয়ে করনি যদি ভালোবেসে বিয়ে করে থাকো তাহলে কেন এমন হয় বউ আর আগের মতো নেই তাই এখন আর আমার ভালো লাগে না তোমার দৃষ্টিভঙ্গি বদলে ফেলো যদি দৃষ্টিভঙ্গি বদলাতে পারো তাহলে দেখবে তোমার বউকে এখন তোমার ভালো লাগবে তোমার প্রেমিকা ছিল তাকে তোমার ভালো লাগত এখন তোমার বউ হয়েছে সব সময় দেখছো তাই তোমার এমন লাগছে আমি ভালোবেসে বিয়ে করেছিলাম আমি আমার স্বামীকে খুব ভালোবাসতাম আমার স্বামীও আমাকে খুব ভালোবাসতো হঠাৎ করে তার পরিবর্তন দেখতে পেলাম একদিন দেখতে পেলাম তোমার মতো আমার স্বামী যাওয়া করে আমি আমার স্বামীকে অনেক চেষ্টা করেছিলাম এখান থেকে বিরত রাখার কিন্তু আমি আমার স্বামীকে বিরত রাখতে পারিনি আমাদের সংসারটা ভেঙে গেল আর আমি হয়ে গেলাম এখন আমি অনেকের মন জয় করে চলেছি কিন্তু সে ভালোবাসাটা আর পাচ্ছি না তুমি কি চাও তোমার বউ আমার মতো ভুল করে ফেলুক আমি তা হয়েছে বলে আমার স্বামী আত্মহত্যা করেছিল তুমি কি চাও তার মতো তোমার হোক আমি প্রিয়ার কথাগুলো শুনে আর কিছু বলিনি প্রিয়ার কথাগুলো শুনে রিয়ার প্রতি আমার একটু মায়া লাগতে শুরু করলো কোনো কথা না বলে আমি সেখান থেকে বেরিয়ে আসলাম আমি ঘরের দরজা খুলে রুমে প্রবেশ করে দেখি রিয়া হাতে ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে আমি রিয়াকে জড়িয়ে ধরে বললাম কোথায় যাচ্ছ তুমি আমি আমার বাপের বাড়ি চলে যাচ্ছি আমাকে আর ভালোই বাসো না আমাকে দেখলে তোমার বিরক্ত লাগে তাহলে এখানে থেকে কি করব আমি তুমি আমাকে মাফ করে দাও আমি আমার ভুল বুঝতে পেরেছি আমি ভেবেছিলাম বিয়ের আগের মতো তোমাকে কেন পায় না আমি এটা ভুলে গিয়েছিলাম তুমি আগে ছিলে প্রেমিকা এখন হয়েছ আমার বউ বউ আর প্রেমিকার মাঝে অনেক ব্যবধান প্রেমিকা যখন ছিলে তখন তুমি আমাকে অনেক খুশি করার জন্য অনেক কিছুই করতে আমি তখন অনেক খুশি হতাম এখন হয়েছ তুমি আমার বউ এখন তোমার অনেক দায়িত্ব এখন তোমার অনেক দায়িত্ব কাঁধে পড়েছে আগের তুমি আর এখনকার তুমি অনেক তফাত এই কথা বলে আমি আমার বউয়ের কাছে মাফ চাইতে লাগলাম সম্মানিত ভিউয়ার্স স্ত্রীকে সম্মান করতে শিখুন তা না হলে সংসার জীবনে কখনো হতে পারবেন না আমাদের গল্পটি ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশেই থাকুন ধন্যবাদ